বিসমিল্লাহির রহমানির রহিম। BCS প্রাইমারি শিক্ষক এবং শিক্ষক নিবন্ধন সহ বাংলাদেশে যত চাকরি প্রতিযোগী রয়েছে বা চাকরি পরীক্ষার্থী রয়েছে, আপনাদের জন্য পাশ ফেলের পার্ট 1 আমি আগের ভিডিওতে উপস্থাপন করেছিলাম। পাশ ফেলের আজকে শেষ টাইপ পার্ট 2। এই পার্ট 2 আমি দুইটা টাইপ নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে মোট পরীক্ষার্থী টাইপ 1, বের করার সূত্রটি হচ্ছে মোট পাস ডিভাইডেড বাই শতকরা পাস ইন্টু 100। আর টাইপ 2 আছে মোট পরীক্ষার্থী সমান মোট ফেল ডিভাইডেড বাই শতকরা ফেল ইন্টু 100। মানে দুইটা সূত্র একই, কোনো সময় মোট পরীক্ষার্থী ফেল আকারে দেওয়া থাকতে পারে আর কোনো সময় পাস আকারে দেওয়া থাকতে পারে। তো প্রথম টাইপের যে অঙ্কটি আমি এখানে উপস্থাপন করতে যাচ্ছি সেটি হচ্ছে কোনো পরীক্ষা 90% পরীক্ষার্থী ইতিহাসে এবং 85% পরীক্ষার্থী ভূগোলে কৃতকার্য হলো, মানে পাশ করলো। যদি উভয় বিষয়কে ফেল না করে এবং উভয় বিষয়ে 225 জন পাশ করে থাকে, তবে ওই পরীক্ষায় কতজন অংশগ্রহণ করেছিল? তো আমি আপনাদেরকে বলবো, এই অঙ্কটা বোঝার জন্য আপনি অবশ্যই আমার পাশ ফেলের অঙ্ক পার্ট 1 আপনাকে দেখতে হবে। এখানে ঘটনার সাথে সম্পৃক্ত কতজন, ঘটনার সাথে মানে আগের ভিডিওতে আমি উপস্থাপন করেছি ঘটনার সাথে সম্পৃক্ত সমান পৃথক ঘটনার যোগফল মাইনাস কমন ঘটনা। তো এখানে ঘটনার সাথে সম্পৃক্ত কতজন রয়েছে, মানে ঘটনার সাথে সম্পৃক্ত টোটাল হচ্ছে 100, আর আলাদা পৃথক ঘটনা এটা হচ্ছে 90%, এটা হচ্ছে 80%, তার মানে 90 প্লাস 80 যোগ হবে, 90 প্লাস 85 যোগ হবে, মাইনাস কমন ঘটনা, মাইনাস কমন ঘটনা, কমন ঘটনা এখানে নাই, মানে উভয় বিষয়ে ফেল বা পাস কোনো কিছু এখানে নাই, ফেল না করে। তাহলে এখন কমন ঘটনাটা আমরা যদি ইয়ে করি, এটা ক্যালকুলেশন করি, কমন ঘটনাটা কত আসে? কমন ঘটনাটা আসবে সমান 90 এবং 85 যোগ যদি করি তাহলে আসে কত? 5 আর 8 আর 9 17, মাইনাস এই 100টা আমরা ট্রান্সফার করে নিলাম হলো 100, সমান সমান আসলো কত? 75। তার মানে এখানে শতকরা পাস 75 জন, অর্থাৎ শতকরা পাস হবে 75 জন, আর মোট পাস উভয় বিষয়ে পাস করেছে 225 জন। তো আমরা সূত্র অনুযায়ী যদি লিখি তাহলে মোট পাস হচ্ছে 200, আমি এখানে লিখতেছি মোট পাস 225 জন, এই যে লেখা আছে এখানে মোট পাস উভয় বিষয়ে পাস 225 ডিভাইডেড বাই শতকরা পাস আমরা বের করলাম কত? 75 ইন্টু 100। 75 225-এর মধ্যে কয়বার যায়? তিনবার। 3 75 225, তাহলে কত আসে? 3 পূরণ 100 মানে 300। তার আনসার হবে 300 জন।
এই ছিল প্রথম অঙ্ক। এখন আমরা দেখব টাইপ 2 এর 2 নম্বর অঙ্কটা কী লিখেছি। এই অঙ্কটি হচ্ছে কোনো পরীক্ষায় বাংলায় 60% এবং গণিতে 50% কৃতকার্য হয়েছে। যদি উভয় বিষয়ে 40% পরীক্ষার্থী কৃতকার্য হয়ে থাকে এবং উভয় বিষয়ে মোট 660 জন ফেল করে থাকে, তবে মোট পরীক্ষার্থী কতজন? তো এখানে ঘটনার সাথে সম্পৃক্ত আমরা যদি বের করে নেই, প্রথম পৃথক ঘটনা হচ্ছে 60 যোগ 50। পৃথক ঘটনাটা হচ্ছে 60 যোগ 50। আমি আগের ভিডিওতে এটা সম্পূর্ণ উপস্থাপন করেছি, দয়া করে আগের ভিডিওটা দেখবেন তো সহজে বুঝতে পারবেন। আর কমন ঘটনা উভয় বিষয়ে মানে কমন ঘটনা কত? 40। তাহলে কত আসে এখানে? এখানে আসবে 60 আর 50-এ যোগ করি 110, 110 থেকে 40 মাইনাস করলে 70%। তাহলে এখানে 70% আসলো আপনার পাস। তাহলে ফেল কত আসে? যেহেতু এটা ফেলের অঙ্ক, 70% পাস করলে ফেল আসবে 100 মাইনাস 70 সমান সমান 30%। পাস আসলো 30%, সরি ফেল আসলো 30%। পাস হচ্ছে 70% আর ফেল আসলো 30%। এখন আমরা সূত্র অনুযায়ী যদি অঙ্কটা করি, মোট পরীক্ষার্থী সমান সমান মোট ফেল, এখানে মোট ফেল কতজন অকৃতকার্য হয়েছে টোটাল 60 জন। উভয় বিষয়ে মোট ফেল হচ্ছে 60, তাহলে মোট ফেল 60 থাকবে উপরে আর 30 আসবে নিচে, শতকরা ফেল ইন্টু 100। এখন যদি আমরা এটাকে কাটি তাহলে কত আসে? 2 সমান সমান 200। তাহলে এটার আনসার হবে 200 জন। এই হচ্ছে 2 নম্বর অঙ্কর সমাধান। তো এই দুইটা টাইপের মাধ্যমে ফার্স্ট ফেলের অঙ্ক আমরা ইনশাল্লাহ সমাপ্ত করে নিলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।